হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, কথা বলছি গণচীনের শ্যানডং প্রভিন্সের চিনদাও সিটি থেকে। চিনদাও একটি আধুনিক শহর। এই শহরটির আশপাশের এলাকাতে প্রচুর কৃষিজমি রয়েছে এবং বলা হয় যে কৃষি সমৃদ্ধ একটা অঞ্চল হচ্ছে চিনদাও। আজকে আমি আপনাদেরকে এখানে নিয়ে আসছি সত্তরতম China international agriculture machinery fair উদ্বোধনী অনুষ্ঠানে। চায়না আন্তর্জাতিক কৃষি যন্ত্রপাতি উৎপাদন, তার বন্টন, তার ব্যবসা, এ সমস্ত বাণিজ্য নিয়ে দীর্ঘদিন যাবত এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। তারই সত্তরতম আসরে আপনাদেরকে নিয়ে আসছি। আমি এই মুহূর্তে কথা বলছি চিনদাওয়ের হোটেল ওয়েস্টিন থেকে। হোটেল ওয়েস্টিন সংলগ্ন যে মেলা ভেন্যু রয়েছে, অর্থাৎ এক্সপো জোন রয়েছে, তার একটা রেপ্লিকার সামনে দাঁড়িয়ে আমি কথা বলছি। আমার ঠিক পেছনেই একটা পুরো সিটির একটা অবয়ব রয়েছে, তার ভেতরে এটি হচ্ছে হোটেল ওয়েস্টিন। ওয়েস্টিনের পাশের এই এলাকাটি, এটি হচ্ছে গোটা জোনটাই হচ্ছে এক্সপো জোন, যেখানে agriculture মেশিনারি এক্সপো বা এক্সিবিশন হয়ে থাকে। এই সিটি সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি, বহুদিনের পুরনো একটি সিটি, কিন্তু আধুনিক সভ্যতায় সমৃদ্ধ সিটি। বর্তমানে অসংখ্য আকাশচুম্বী দালান কোঠা যেমন রয়েছে, রয়েছে আধুনিক বসবাস উপযোগী মানুষের আবাস ভবন থেকে শুরু করে নানা ধরনের যোগাযোগ ব্যবস্থার একটা অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছে। গোটা গণচীনের চিত্রটাই এরকম, এবং পুরো সিটির ওপর দিয়ে প্রধান নদীটি বয়ে গেছে এবং পশ্চিম দিকটা হচ্ছে সমুদ্র, চীনের সেই সমুদ্র। আমরা যে জায়গাটা থেকে আপনাদেরকে দাঁড়িয়ে কথা বলছি, আমার ঠিক পেছনের এই জায়গাটিতে আপনাদেরকে আমি এখন নিয়ে যাব। কিছুক্ষণের মধ্যে এখানে যেমন এক্সপো সেন্টার রয়েছে, অসংখ্য সেমিনার হল রয়েছে, অডিটোরিয়াম রয়েছে, লবি থেকে শুরু করে dining hall টল everything is there. So আপনাদেরকে আমি একটু কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে, উদ্বোধন হলেই আমরা চলে যাব এক্সপো সেন্টার, এক্সপো জোনে, যেখানে বিশাল এই কৃষি যন্ত্রপাতি বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। চলুন।
উদ্বোধনের আনুষ্ঠানিকতা বরাবরের চেয়ে সাড়ম্বরপূর্ণ, আলো ঝলমল ও বর্ণাঢ্য। Qingdao World Expo City International Exhibition সেন্টারের সুপরিসর হল কানায় কানায় পূর্ণ সারা পৃথিবীর কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারক, ব্যবসায়ী, সরবরাহকারী, বিজ্ঞানী, গবেষক, সাংবাদিক তথা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে। চীনা মন্ত্রী, নীতি নির্ধারক, আয়োজক সংগঠক চীনের যন্ত্রপাতি সরবরাহকারী সমিতি ক্যামডা, কৃষি যান্ত্রিকীকরণ সমিতি ক্যামা ও কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারক সমিতি ক্যামের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ তুলে ধরেন এশিয়া তথা সারা বিশ্বের কৃষি যান্ত্রিকীকরণের বর্তমান প্রেক্ষাপট।
同时呢，特别注重这些案例的这个农业农村部。
নানা রকমের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উদ্বোধন হয় এবারের কৃষিযন্ত্র প্রদর্শনী।
我是中国农业机械
international exhibition সেন্টারের দু লাখ বর্গফুটের বিশাল জায়গা জুড়ে বসে এবারের মেলা। চীনসহ বিশ্বের দু হাজার একশোটি প্রতিষ্ঠান তাদের প্রস্তুতকৃত যন্ত্রাংশের পসরা সাজায়। কৃষি যন্ত্রের মেলা হলেও চারদিকে ভিজুয়াল ব্যানার, শব্দসুরের মূর্ছনা, একের পর এক প্রদর্শিত নিত্য নতুন কৃষি যন্ত্রের প্রমোশনাল আর মানুষের কোলাহলে পরিবেশ ছিল উৎসব মুখর। একটু আগেই উদ্বোধন হলো China International Agriculture Machinery Exhibition. এটা সত্তরতম আসর। সত্তরতম আসরে বোঝাই যায় যে প্রতি আসরেই লোক সংখ্যা বাড়ছে, অর্থাৎ কৃষি, কৃষির যান্ত্রিকীকরণ এবং যান্ত্রিকীকরণের ক্ষেত্রে প্রেক্ষাপট যে পাল্টে যাচ্ছে খুব দ্রুত, সেটাই বোঝা যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী আসছে এবং দুদিন চলবে। আজকে প্রথম দিন, আগামীকাল এর উপচে পড়া ভিড় হবে বোঝাই যায়। তো মানুষের যে কৃষির যান্ত্রিকীকরণের ব্যাপারে আগ্রহ বাড়ছে, এটা এই মেলার দিকে তাকালে দেখা যায়। পরপর কয়েকবার চীনের হুবেই প্রদেশে উহানে অনুষ্ঠিত এশিয়ার বৃহত্তম কৃষি যন্ত্রপাতি মেলা এশিয়া নয়, শুধু সারা বিশ্বের কাছেই কৃষির যান্ত্রিক বিকাশের এক বিস্ময়কর চিত্র তুলে ধরে। এবার মেলার ব্যাপকতা ছিল তার চেয়েও অনেক বেশি। যদিও ভেন্যুর বিশালতায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানো, চাহিদা অনুযায়ী যন্ত্রপাতি খুঁজে বের করা ছিল বেশ কঠিন। দর্শক, মেলাতে আসেনি কি, বড় বড় মেশিন থেকে শুরু করে একেবারে ছোট আকারের যে রাইস মিল, এটা আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে প্রোটোটাইপ, একটা রাইস, একটা চালের কল, কিন্তু এটা প্রোটোটাইপ না, এটা পারিবারিক বা কৃষকের নিজস্ব পরিবারের জন্য ধান উৎপাদনের একটা মিল, ছোট ছোট ইউনিট। এগুলো প্রত্যেকটাই রাইস মিল, প্রিমিয়াম ব্র্যান্ডের একটা রাইস মিল ইউনিট। এটার মূল্য এফওবি প্রাইস সাতশো পঞ্চাশ ইউএস ডলার, অর্থাৎ আমাদের টাকায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো আসছে। এটা পারিবারিকভাবে কৃষকরা ধান ভাঙা ভাঙিয়ে চাল করতে পারবে। ছোট বড় নানা রকমের যন্ত্র ও যন্ত্রাংশ, যন্ত্রের উৎকর্ষ দেখে বোঝা যায় গোটা পৃথিবী প্রতিনিয়ত সেজেগুজে প্রস্তুত হচ্ছে কৃষি তথা খাদ্য উৎপাদনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায়। মানুষের যান্ত্রিক সুবিধাই শুধু নয়, গতর খাটানো পরিশ্রম থেকে মানুষ কিভাবে নিষ্কৃতি পেতে পারে সে ভাবনা রয়েছে অধিকাংশ যন্ত্রের নির্মাণ শৈলীতে। দর্শক, মেলার এই অংশটা হচ্ছে পার্টস, অর্থাৎ এগ্রিকালচার বা কৃষি যন্ত্রপাতির খুচরা যন্ত্রাংশ। একটি বিষয় বলা খুব দরকার যে বাংলাদেশে আমাদের যে সমস্ত কৃষি যন্ত্রপাতি ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে, তাদের যেমন এখানে একটা বড় ব্যবসা আছে, তারা এই সমস্ত ক্ষুদ্র যন্ত্রাংশ নিয়ে গিয়ে অনেক সময় অ্যাসেম্বল করে, যন্ত্রাংশগুলো নিয়ে গিয়ে অ্যাসেম্বল করে এক। আবার অনেকে আছে যে শুধুমাত্র খুচরা যন্ত্রাংশ নিয়ে যায় রিপেয়ারের জন্য। এখানে দেখুন, তাকালেই বোঝা যায় যে কত ধরনের যন্ত্রাংশ। দেখলে আপনার নিজের কাছে একটি প্রশ্ন আসবে যে মানুষের জন্য যন্ত্র না যন্ত্রের জন্য মানুষ। এত খুঁটিনাটি যন্ত্র যেগুলো দেখলে আপনি ঠিক পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা হবে এবং শেষ পর্যন্ত মনে হবে আসলে যন্ত্রের জন্যেই মানুষ। কত ধরনের যন্ত্র এবং কত ধরনের পার্টস এখানে আসলে বোঝা যায়। কৃষক তথা কৃষিজীবী মানুষের জীবনকে সহজ করতে এসছে নূতন কিছু যন্ত্র। মানুষ আগে তার নিজের বুদ্ধি খাটিয়ে সব কাজ করতো, কৃষি কৃষিকাজ তো বটেই, যেটাকে আমরা বলি যে নিজস্ব জ্ঞান, আহরিত জ্ঞান, জ্ঞান লৌকিক জ্ঞান। আর এখন কৃষি কাজের ক্ষেত্রে মানুষকে তার বুদ্ধি থেকে কী করে নিষ্কৃতি দেওয়া যায় এবং সেই নিষ্কৃতি থেকে নিষ্কৃতি পাওয়ার জন্যে মানুষকে অথর্ব করা হচ্ছে, নাকি কাজকে গতিশীল করা হচ্ছে, সময়কে বাঁচিয়ে আনা হচ্ছে, নাকি অর্থের ব্যয়কে কমিয়ে আনা হচ্ছে, এই প্রশ্নটি থেকেই। তবে একটি কথা অবশ্যই ঠিক যে কিছু সংখ্যক মানুষ তার নিজস্ব মেধা খাটিয়ে কৃষিকে বা যে কোনো বিষয়কে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ তার নিজস্ব কায়িক শ্রম, নিজস্ব মেধা, বুদ্ধিমত্তা এগুলোর চর্চা আর সেভাবে করতে পারছে না, যা আগামীতে হয়তোবা মানুষ আরও অলস হবে অথবা সম্পূর্ণভাবে যন্ত্রের উপর নির্ভর হবে, যেমনটি পেছনে চলছে। আর এখানে অসংখ্য মানুষ বুঁদ হয়ে সেই যন্ত্রের লীলা খেলা করছে।
Is changing. How do you see? What is the next?
আপনি আমাকে একটু বলবেন যে কৃষি প্রযুক্তির বিকাশের প্রভাবে কি
You mean the change progress?
I'm talking about the mechanization of agriculture using artificial intelligence.
পরিবর্তন দেখতে পাচ্ছেন, ভবিষ্যৎটাই বা কীরকম হতে পারে কল্পনা করতে পারেন?
We are on the way to upgrading our technologies because you see the tractors, it looks good, looks similar with the product from Europe, from America, but we still have some key technologies we want to improve.
প্রযুক্তি বদলে দিচ্ছে প্রতিটি দিন। এই যে মেলায় যত সব যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, এগুলো ইউরোপ আমেরিকার যন্ত্রপাতি থেকে অনেক সস্তা। দিন দিন উন্নত হচ্ছে প্রযুক্তির বিকাশে, যুক্ত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, internet of things.
You are producing the machineries, you are producing the knowledge
I understand you. Yeah.
এসব প্রযুক্তি ও যন্ত্রপাতি বেশ ব্যয়বহুল বোঝাই যাচ্ছে, বড় কৃষক এগুলোকে ঠিক আছে এদের, কিন্তু ক্ষুদ্র বা মাঝারি কৃষক উদ্যোক্তা এদের জন্য তো এগুলো বেশ
for the big farmers. Expensive. What about the small farmers, medium farmers? They cannot afford this technology. So you are
Not, not in China.
expensive.
producing, you are,
In China now, we have a change. The government inspired the small farmers to rent the land to the big companies.
চীনের কৃষকের জন্য এটা সমস্যা নয়। চীনের ক্ষুদ্র কৃষকদের জন্য সরকার বড় কোম্পানির সঙ্গে চুক্তি করে দিয়েছে, তারা যন্ত্র ভাড়া নিতে পারে।
And all the land will be gathered together and to, to, to be uh, farmland.
আর বড় কৃষকদের জন্য তো কোনো সমস্যা নেই, তাদের এসব যন্ত্রপাতি কেনার সামর্থ্য আছে।
Then the big machines can be used.
চীনের আধুনিক কৃষি এখন তরুণদের হাতে,
that is in Europe.
Yeah, yeah.
তারা এসব প্রযুক্তি সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে।
And also, and also, you know, some farmers in, you know, in China also become, uh, uh, stronger.
অধিকাংশ বড় আকারের কৃষিযন্ত্র বেশিরভাগ ক্ষেত্রেই ইউরোপ আমেরিকার বিস্তীর্ণ আবাদ ক্ষেত্রকে মাথায় রেখে তৈরি করা হয়।
দর্শক, এটা হচ্ছে ম্যানিওর, মানে গ্রিন ম্যানিওর আমরা যেটাকে বলি, জৈব সার ফসলের মাঠে দেওয়ার জন্য এই যন্ত্রটা ব্যবহার করা হয়। How it works?
এটা কিভাবে কাজ করে যদি একটু বলতেন?
This is the tank.
Throw the manure, they are P T O driven, turn very fast, throw the manure evenly on the field.
এই ব্লেডগুলো জোরে ঘুরতে থাকে আর জৈব সার জমিতে ছুঁড়ে ফেলে।
You don't have to plow, no.
R এই মেশিনটা?
And what about this one?
The same machine, only for liquid.
Same. Oh, this is liquid.
একই মেশিন, এটা জমিনে তরল জৈব সার প্রয়োগের জন্য।
আচ্ছা,
গবাদি পশুর বর্জ্য কিংবা আবর্জনা পচিয়ে বর্জ্য থেকে তৈরি জৈব সার এই মেশিনগুলোর সাহায্যে সহজেই জমিতে প্রয়োগ করা যায়।
You have animal waste, solid or liquid.
This time is using for the human.
No, no.
আপনারা কি মানুষের বর্জ্য থেকে জৈব সার তৈরি করার কথা ভাবছেন?
মানুষের বর্জ্য সার হিসেবে ব্যবহারে ইউরোপে নিষেধাজ্ঞা রয়েছে, এটি সার হিসেবে ক্ষতিকর হতে পারে।
Process the sludge, the leftovers can be can in theory use, yes,
আচ্ছা,
Oh, up.
but let's say in Europe the regulations are very strict.
Uh-huh. Still Europe, they are not using human.
এটা কি তাহলে গবেষণার প্রয়োজন আছে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
This company is from which country?
It has to be prepared well.
আপনার কোম্পানি কোন দেশের?
জার্মানির।
চীনে অনুষ্ঠিত আন্তর্জাতিক এই কৃষিযন্ত্র প্রদর্শনীর সবচেয়ে কার্যকর দিক হচ্ছে এখানে নীতি নির্ধারক, বিজ্ঞানী, গবেষক, সম্প্রসারক, কৃষিযন্ত্র প্রস্তুতকারক, ব্যবসায়ী ও সরবরাহকারীর মধ্যে এক সেতুবন্ধন রচনা হয়। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপট থেকে শুরু করে বিশ্বায়নের বর্তমান পরিস্থিতিতে মাথায় রেখেই সারা পৃথিবী আজ ও আগামীর কৃষি বিষয়ে নানামুখী ভাবনা বিনিময় হয়। এবারে সত্তরতম তিন দিনের এই প্রদর্শনীর সঙ্গে ছিল ত্রিশটি উচ্চ পর্যায়ের বৈঠক, সেমিনার ও সিম্পোজিয়াম। এসব সেমিনারে উপস্থাপিত হয়েছে বর্তমান সময়ে কৃষির প্রতিটি চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে গভীরতা সন্ধানী গবেষণা ও প্রতিবেদন।
বিষয়ের মধ্যে ছিল ভারী কৃষিযন্ত্র উপকরণ পরিবহন ও হস্তান্তরের উপায়, কৃষি বিষয়ক এভিয়েশন উন্নয়ন, সাম্প্রতিক সময়ের সবজি উৎপাদন বিষয়ক কৃষিযন্ত্রের বিকাশ ও উৎকর্ষ, সামাজিক কৃষি সেবা উন্নয়নে কৃষি বিষয়ক সেমিনার, চীনের কৃষি শিল্প প্রযুক্তির বর্তমান প্রেক্ষাপট বিষয়ে সার্বিক প্রতিবেদন প্রকাশ, অর্থকরী কৃষিপণ্য উৎপাদনের প্রযুক্তি পর্যালোচনা, আন্তর্জাতিক সেচ বৈঠক, উচ্চ পর্যায়ের বুদ্ধিমত্তা সম্পন্ন কৃষিযন্ত্র প্রস্তুত বিষয়ক সেমিনার, প্রাণী সম্পদ পালন নিয়ে সামগ্রিক প্রযুক্তি আলোচনা, কৃষিপণ্য শুকানো ও প্রক্রিয়াজাতকরণ বিষয়ক যান্ত্রিকীকরণ নিয়ে আলোচনা, তেল ফসল উৎপাদন বিষয়ক কৃষিযন্ত্রের উৎকর্ষ নিয়ে আলোচনা, স্বাস্থ্যকর পরিবেশে মাছ উৎপাদন বিষয়ক প্রযুক্তি এবং যন্ত্র বিষয়ক সেমিনার, পাহাড়ি এলাকায় কৃষিযন্ত্রের মাধ্যমে কৃষি উন্নয়ন সম্প্রসারণ, আন্তর্জাতিক ব্যবসায়ী সম্মেলন ইত্যাদি। এর বাইরেও ছিল বিভিন্ন দেশের পৃথক পৃথক বৈঠক। ছিল আঞ্চলিক গণমাধ্যম সংগঠন Asia Pacific agri media association আপামার বৈঠক। ওই বৈঠকে চীনের আন্তর্জাতিক কৃষিযন্ত্র প্রদর্শনী প্রসারে গণমাধ্যমে বিশেষ অবদান রাখার জন্য বাংলাদেশকে পুরস্কৃত করা হয়। একই সঙ্গে সম্মাননা দেওয়া হয় জাপান, থাইল্যান্ড ও নেপালকে। এই প্রদর্শনীর আরেকটি গুরুত্বপূর্ণ আয়োজন চায়না এগ্রিকালচার রোবট কম্পিটিশন। এই প্রতিবেদনটি আমরা আগামী অনুষ্ঠানে তুলে ধরব। চিত্তাকর্ষক নানা যন্ত্র ও বিষয়ের সমাবেশ ছিল এই প্রদর্শনীতে। আমরা প্রতি বছর এখানে অংশগ্রহণের সুবাদেই দেখতে পাচ্ছি কৃষিযন্ত্রের নিয়মিত পরিবর্তনগুলো। দৃশ্যত ট্রাক্টর কিংবা অন্য যে কোনো যন্ত্র একই রকম দেখা গেলেও যন্ত্রগুলোর উৎকর্ষ বাড়ছে অন্য জায়গায়, অর্থাৎ যন্ত্রগুলো ব্যবহারে মানুষের পরিশ্রম দিনে দিনে কমিয়ে আনা হচ্ছে।
মেলার এই অংশটা প্রধানত ট্রাক্টরস, এদিকে পুরো এলাকাগুলোতে বিভিন্ন কোম্পানির বিভিন্ন হর্স পাওয়ারের সাইজের ট্রাক্টরগুলো এখানে প্রদর্শিত হচ্ছে। এবং দিন যতই যাচ্ছে একটি বিষয় খুব স্পষ্টভাবে লক্ষণীয় হচ্ছে যে সবগুলো কৃষি ফার্ম মেশিনারিতে তারা যান্ত্রিকীকরণের পাশাপাশি প্রযুক্তির বিকাশ ঘটাচ্ছে, অর্থাৎ সবগুলোর সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটাকে বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছে। অর্থাৎ মানুষবিহীন ট্রাক্টর, অর্থাৎ মানুষকে আর এখন চালাতে হবে না, এটা ট্রাক্টর তার নিজের মতো করেই চলবে। মেলার এই দিকটাতে এগুলো ট্রাক্টর, কিন্তু এগুলো ছোট আকারে। ট্রাক্টরের দিকে তাকালেই বোঝা যায় একটা রোবট টাইপের। English, can you talk English? No, anybody can talk English? এই একটা বড় সমস্যা চায়নাতে, কেউ ইংরেজিতে কথা বলতে পারে না। Anybody your colleague can speak English? Nobody.
চীন এখন পৃথিবীতে কৃষি যন্ত্র প্রস্তুতকারক ও বাণিজ্যের ক্ষেত্রে শীর্ষস্থানে অবস্থান করছে। আর বেশিরভাগ কৃষি যন্ত্র প্রস্তুতকারক কারখানাগুলো শ্যাংডং, হেনান, জিয়াংসু, লিয়াওনিং ও জিংজিয়াং প্রদেশে। বেশি হর্স পাওয়ার এবং বেশি ডিগ্রি স্বয়ংক্রিয় বড় বড় ট্রাক্টর এবং ফসল তোলার যন্ত্র তৈরি হচ্ছে এসব অঞ্চলে কমপক্ষে দু হাজার পাঁচশো বড় বড় কারখানায়।
How many horsepower is this?
এই ট্র্যাক্টরটি কত horse পাওয়ারের বলবেন একটু?
Eighty horse, eight zero, eight zero,
এটি আশি হর্স পাওয়ারের।
Eight zero four wheel drive.
eight zero. So this is eighty, this is also
R এটা?
এটা এটা ষাট হর্স পাওয়ারের, তবে এটা ফলের বাগানের জন্য।
eighty. This all are the,
এদিকে আসুন, আপনাকে দেখাচ্ছি।
Garden, garden.
huh?
ও আচ্ছা, আঙ্গুর বাগানের জন্যে।
Garden.
হ্যাঁ হ্যাঁ, এটা আঙুর, আপেল ইত্যাদি ফল বাগানের জন্য।
Uh, Grace.
What about the others one? This is for the field, agriculture machine.
This is for the farm.
This is for the farm.
আর ওটা,
ওটা ফার্মের জন্য, ধান, গম ইত্যাদি ফসলের জন্য এটা ব্যবহার করে।
This one, this one is sixty horsepower.
এগুলোর দাম কীরকম?
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার dollar.
Two wheel drive, not four wheel drive.
Huh? Which one is the most cheaper? সবচেয়ে সস্তা, cheaper
সবচেয়ে সস্তা কোনটা?
এদিকে আসুন,
for the farm.
Yes, for the farm.
This one is this one.
এই যে দেখুন, এটা পঞ্চাশ হর্স পাওয়ারের।
This one is sixty horsepower.
তবে এরকমই ত্রিশ হর্স পাওয়ারেরটা সবচেয়ে সস্তা।
For fifty horsepower.
তার দাম কত পড়বে?
এই ধরেন চার হাজার তিনশো ডলারের মতো।
আচ্ছা।
thirty horsepower.
Yeah.
এখানেও একই চিত্র। তরুণ এক উদ্যোক্তা ট্রাক্টর কোম্পানির একজন কর্মকর্তার সাথে কথা বলছিলাম যে এখন পর্যন্ত কৃষি ধরে রেখেছে বাপ দাদারাই, তরুণরা কৃষির সাথে থাকছে না, তারা শহরমুখী হচ্ছে, তারা চাকরিজীবী হতে চাচ্ছে। যে কারণে অনেক ক্ষেত্রেই কৃষিতে এখন যে শ্রমিক, এটা একটা ঘাটতি বিশ্বব্যাপী দেখা যাচ্ছে, চায়নাতেও একই অবস্থা। সেক্ষেত্রে অন্যান্য কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলো যেমন এগ্রিকালচার মেশিনারিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে এসছে, যারা একটু পিছিয়ে, যারা একটু পরের দুই তিন চার নম্বর কোম্পানি, তারা ওই বিষয়গুলো নিয়ে ভাবছে, হয়তো আগামী বছর এসে তারাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে চলে যাবে।
পৃথিবীর কৃষিযন্ত্র প্রস্তুতকারক শীর্ষ দশটি দেশের মধ্যে চীন রয়েছে শীর্ষে। গত বছর প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে দেখা যাচ্ছে চীন কৃষিযন্ত্র রপ্তানিতে দ্রুত এগিয়ে যাচ্ছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, তৃতীয় জার্মানি। এরপরেও পর্যায়ক্রমে রয়েছে জাপান, নেদারল্যান্ড, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, হংকং, ইংল্যান্ড ও ইতালি। ওই প্রতিবেদনে সর্বশেষ দু হাজার পনেরো সালে রপ্তানি আয়ের হিসেবে উল্লেখ করা হয় দু হাজার দুশো বিরাশি মিলিয়ন মার্কিন ডলার। দ্বিতীয় অবস্থানে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে আছে ছশো বাষট্টি মিলিয়ন মার্কিন ডলারে। চীনের এই অগ্রগতি দিনের পর দিন আরও সম্প্রসারিত হচ্ছে। এক্ষেত্রে বড় এক ভূমিকা রয়েছে আন্তর্জাতিক কৃষি যন্ত্রপাতি প্রদর্শনীর।
দর্শক বন্ধুরা, এবার আমি আপনাকে সবচেয়ে বড় একটা চাকা দেখাবো। জানি না এটা পৃথিবীর সবচেয়ে বড় চাকা কিনা, নিশ্চয়ই একটা ট্রাক্টরের চাকা। আমার সাথে আসে। Look at, Uh, is it the
বাহ বাহ, এটা বোধহয় পৃথিবীর সবচেয়ে বড় চাকা। হ্যাঁ,
চাকাটির বের তিনশো পঞ্চাশ সেমি, বলতে পারেন মেলায় সবচেয়ে বড় চাকা।
Three hundred fifty.
আচ্ছা, আপনি কোন দেশ থেকে এসেছেন?
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে এসেছি, সাংবাদিকতা করি।
বাংলাদেশ? ঢাকা, চট্টগ্রাম?
হ্যাঁ, আপনি বাংলাদেশে গিয়েছিলেন?
না, তবে চট্টগ্রাম যেতে চাই।
চট্টগ্রাম কেন?
চট্টগ্রামে শুনেছি সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত দেখতে।
হ্যাঁ, সেটা কক্সবাজারে। চট্টগ্রাম আমাদের একটি বড় শহর, আমরা বলি বন্দরনগরী। আপনি আপনি কোন দেশ থেকে এসেছেন?
ইউএসএ, শিকাগো থেকে।
আচ্ছা, আমি শিকাগো গিয়েছিলাম।
Hello, how are you? Fine. What's your name?
Our combine harvester is the uh, we can
এই কম্বাইন হারভেস্টারটা দেখছেন, এটা আমরা মালয়েশিয়াতে রপ্তানি করি।
This is the weight of rubber.
yeah uh, we uh, this this combine machine is
এটা ওয়েটল্যান্ডের জন্য বিশেষভাবে তৈরি।
ও আচ্ছা আচ্ছা,
uh, combine harvester is uh, we exported to the Malaysia. This is our uh, peanut combine harvester.
এটা আমাদের পিনাট harvester.
Peanut মানে বাদাম?
Peanut.
If yes, peanut.
হ্যাঁ, এটা খুব দারুণভাবে বাদামকে সব কিছু থেকে পৃথক করে তুলে আনে।
If you get the peanut out out of the land, then uh, the peanut.
What about this one?
এটা
This one is uh, the corn harvester.
এটা ভুট্টা হারভেস্টার।
Corn?
O,
Corn, corn, corn harvest.
Yeah.
What about this one?
এইটা কিসের হারভেস্টার?
This is for the grain. Then you, you find the wheat.
এটা হলো গমের।
আপনাদের কোম্পানির নাম কি?
Uh,
Food grain.
চংজেই।
our company's name is uh, Zhengzhou Zhonglian.
With agriculture machinery, everybody is going to the A I, artificial.
আপনাদের যন্ত্রগুলো কি কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত করেছেন?
Uh, no man driving.
No man driving.
Uh, we have the technology.
আমাদের এই প্রযুক্তি আছে, কেউ চাইলেই আমরা সেরকমভাবেই তৈরি করে দিতে পারবো।
Yeah, but the market is not ready yet because uh, no man driving like the autopilot, um, they are more expensive.
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবার আসা যাক আমাদের দেশের প্রেক্ষাপটে। বাংলাদেশে কৃষি যান্ত্রিকীকরণের চিত্র হল জমি চাষের পঁচানব্বই ভাগ, সেচ ব্যবস্থায় পঁচানব্বই ভাগ, ফসল তোলা বা হারভেস্ট এক দশমিক পাঁচ ভাগ, ধান মাড়াইয়ে পঁচানব্বই ভাগ, ধান রোপণে দশমিক পাঁচ ভাগেরও কম। আমাদের দেশে ব্যবহৃত কৃষি যন্ত্রের কম বেশি আশি ভাগই আসছে চীন থেকে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এক হিসেব অনুযায়ী আমাদের দেশে গত বছরের কৃষি যন্ত্রপাতির বাজার একশো বিশ কোটি মার্কিন ডলার। তবে কৃষি শ্রমিকের হার দ্রুত কমে আসা, ফসল উৎপাদনের সুযোগ সুবিধা বৃদ্ধিসহ নানা কারণেই কৃষিযন্ত্রের এই বাজারের আকার বাড়ছে। সার্ক দেশগুলোর কৃষি যান্ত্রিকীকরণের নিবিড়তা বিষয়ক সাম্প্রতিক এক গবেষণা হিসেবে বাংলাদেশে আমদানির বাইরেও বিশ ভাগ কৃষিযন্ত্রের চাহিদা পূরণ করছে দেশীয় প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো।
দেশে রয়েছে সত্তরটি ফাউন্ড্রি, দু হাজার কৃষি যন্ত্র এবং যন্ত্রাংশ প্রস্তুতকারক কারখানা ও বিশ হাজারের মতো যন্ত্রপাতি মেরামত কারখানা। কৃষি যন্ত্রের যে কোনো পার্টসের ষাট ভাগ চাহিদা পূরণ করছে দেশীয় প্রতিষ্ঠানগুলো। বর্তমান সরকার কৃষি যান্ত্রিকীকরণে বেশ জোর দিয়েছে। সব কৃষকের কৃষি যন্ত্র কেনার ক্ষেত্রে পঞ্চাশ ভাগ ভর্তুকি চালু রয়েছে। এছাড়াও হাওরের কৃষকের জন্য বেশ কিছু কৃষিযন্ত্র কেনার ক্ষেত্রে ছাড় রয়েছে সত্তর ভাগ পর্যন্ত। এছাড়া কৃষি খাতে দেয়া ভর্তুকির ন হাজার কোটি টাকার মধ্যে তিন হাজার কোটি টাকা বা তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের কৃষিযন্ত্র কেনার জন্যও সরকার সিদ্ধান্ত নিয়েছে। অন্যান্যবারের মতো এবারও আমাদের দেশে আমদানিকারকদের একটি দল চীনের কৃষি যন্ত্র প্রদর্শনীতে উপস্থিত ছিলেন।
এখন আপনাদেরকে আমি এই জাতীয় future range
এবারের মেলায় প্রাণী সম্পদ খাতে ব্যবহার উপযোগী যন্ত্রপাতি উঠেছে, কিন্তু তা সংখ্যায় কম।
machine, cow milking machine,
Oh, cow milking machine. Yeah.
এটা আমরা প্রদর্শনীর জন্য রেখেছি, এর ভিন্ন ভিন্ন মডেল আছে।
এটা কি চাইনিজ?
হ্যাঁ, এটা চাইনিজ, তবে এই অংশটি ইটালির।
And that part is from Italy.
Italy. How much is cost?
এটার দাম কত?
Uh, it's about uh, six hundred dollars.
এর দাম ছয়শো dollar,
Six hundred dollar. How many capacity of this tank? Two tank capacity.
প্রতিটি ট্যাঙ্কের ধারণ ক্ষমতা কত লিটারের?
Capacity
পঁচিশ লিটার।
Twenty-five liter.
litre, পঁচিশ লিটার একটা ট্যাঙ্কের ক্যাপাসিটি, সেই হিসেবে দুটো ট্যাঙ্কে পঞ্চাশ লিটার দুধ। অতএব যে কোনো খামারি পঞ্চাশ লিটার দুধ অ্যাট এ টাইম একাধিক গরু থেকে সে দহন করতে পারবে। এবং এটা আমাদের জন্য এখন সত্যি সত্যি খুব দরকার, কারণ আমাদের দেশে প্রচুর গবাদি পশুর খামার হয়েছে এবং আমাদের দেশে গবাদি পশুর খামারের সবচেয়ে বড় কথা যে বায়োসেফটির কারণেই আমাদেরকে এই মেশিনগুলো খুব দরকার। এবং স্মল স্কেলে গবাদি পশুর খামারিদের জন্যে এই মেশিনটা অ্যাট এ টাইম খুব বেশি দাম নয়, পঞ্চাশ ষাট হাজার টাকা যদি এফওবি প্রাইস হয়, এবং এটা ইম্পোর্ট করা যেতে পারে। আমাদের দেশে এখনও গরুর দুধ দহন করা হয়, হাতে দহন করা হয়। এতে গরুর নানান ধরনের রোগ ব্যাধি হয়, বিশেষ করে ওলান ফোলা রোগটা অনেক বেশি হয়। আমি অনেকদিন যাবতই আমাদের দেশের গবাদি পশুর খামারিদের জন্য একটা মিনি ছোট আকারের ওয়ান ইউনিট টু ইউনিট আকারের একটা মিল্কিং মেশিন খুঁজছিলাম, এই পাওয়া গেল এটা।
Uh,
এটার মূল্য হচ্ছে six hundred dollar is F O B price.
uh, six hundred dollars.
Is it F O B price?
Uh, F O B 青岛，青岛，哎，青岛 F O B 青岛。
F O B Qingdao, আচ্ছা থ্রি হান্ড্রেড ডলার। তো এটা এই পুরো মেশিনটাই হচ্ছে চায়নার তৈরি করা, কিন্তু এই অংশটা যেখান থেকে গরুর দুধ দোয়ান যন্ত্রটি, এগুলো হচ্ছে ইটালির। তো এটা Bangladesh, Mandela, Goa,
Where are you from? 孟加拉。
孟加拉国哦。
এখানে একটা গরুর দুধের বাটে চারটা ওলানে অ্যাট এ টাইম মেশিনটা পুশ হবে। সো মেশিনটা একসাথে যখন ঘুরবে তখন দুটা গরু অ্যাট এ টাইম দুধ দিতে পারবে। ডিফারেন্ট দুটা ট্যাঙ্ক, পঁচিশ লিটার পঁচিশ litre, fifty litre, right? Fifty litre tank.
তবে সামগ্রিকভাবেই চীনের এই কৃষি যন্ত্র মেলা আমাদের সামনে উপস্থাপন করছে নতুন নতুন বিস্ময়। আমরা কাছ থেকে দেখতে পাচ্ছি কৃষি যান্ত্রিকীকরণের এক বিস্ময়কর পরিবর্তন। চীন এশিয়া নয় শুধু, সারা পৃথিবীর বাজারে তাদের প্রভাব সম্প্রসারণের জন্য নানামুখী গবেষণা এবং উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছে। বছরব্যাপী এসব তৎপরতারই বহিঃপ্রকাশ হচ্ছে এই প্রদর্শনী। এশিয়ার সর্ববৃহৎ কৃষি যন্ত্র এবং যান্ত্রিকীকরণ বিষয়ক এই আয়োজনে বাংলাদেশের পক্ষ থেকে গবেষণা, সম্প্রসারণ সহ সকল ক্ষেত্রে অংশগ্রহণ বাড়ানো প্রয়োজন। প্রয়োজন আলোচনার মাধ্যমে সম্ভাবনা এবং সুযোগ সুবিধা বিবেচনা করে বেশি বেশি কৃষিযন্ত্র আমদানি আরও অনুকূল পথ তৈরি করা। যত দ্রুত কৃষি সব ক্ষেত্রে যান্ত্রিকীকরণ হবে, তত দ্রুত উৎপাদন বাড়বে, বাড়বে উৎকর্ষ। খাদ্য উৎপাদনে বিশ্বব্যাপী সাফল্য অর্জনকারী দেশ হিসেবে কৃষি যান্ত্রিকীকরণে আমাদের আরও দ্রুত অগ্রসর হওয়া উচিত।
Hridoye Mati O Manush।